Welcome my new vlog. আজকে সরাতে যাবো, চা বাগান পেরিয়ে একদম সেই নদীতে।
বেডিয়াইন্তরে লইয়া, বেডিয়াইন্তরে লইয়া জঙ্গলে যায়। কি নিরিবিলি সুন্দর রাস্তা, ওই যে একটা মাঠ দেখা যায়, গ্যাস ফিল্ড, ওই যে। এগুলো সব চারিদিকে চা বাগানের পাশে বাঁশ বাগান, চা বাগানের লাগা। এখানে একসময় একটা গ্যাস ফিল্ড ছিল, অক্সির গ্যাস ফিল্ড, এখন পরিত্যক্ত। সুন্দর জায়গা করছিল একসময়, চারিদিকে চা বাগান, যে সুন্দর সুন্দর গাছ, ওই, সুন্দর। পানি জমছিল। বেডিয়াইন্তর লগে যাইতেছি মাছ ধরার লেগে। না, না, আমি ওয়ান টাইম প্রেম করি না।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।
ও, গ্যাস ফিল্ড, একসময় এখানে গ্যাস ফিল্ড ছিল, কত বড় মাঠ হয়ে গেছে। পাহাড়ি ছড়া, এই যে শামুক মিলে এগুলোতে, ছোট ছোট মাছও আছে। মাছ।
বাগান পেরিয়ে আমরা চলে যাবো একদম সেই দূরে সরায়।
কত বড় একটা গাছ পড়ে রয়েছে চা বাগানের ভিতরে।
তুফানে গাছ পড়ি বই রয়েছে। গাছটা রাস্তার মধ্যে, এটা চা বাগানেরই গাছ।
ওই যারা আমার মানুষগুলা, কি সুন্দর চা বাগান। এই চা বাগান ফাঁকে ফাঁকে ছড়া আছে, ওই ছড়াগুলোতে যাই আমরা কাঁকড়া ধরি, মাছ ধরি। এই যে কত সুন্দর চা বাগান দেখেন তো, নিরিবিলি। এখানে কেউ আয় না, মানুষ কম আয় এখানে, মানুষজন কম এখানে। আহ, কি সুন্দর জায়গা রে, একদম এরকম ঘুরতে পারলে শান্তি লাগে। এই যে রাস্তা, চা বাগানের ফাঁকে দিয়ে গেছে গুহার মতন। বাহ। এরপরে ছড়া। চা বাগানের মাঝখানে দিয়া এরকম ছড়া যায়, একদম স্বচ্ছ পানি, কি সুন্দর ছড়া। সামনে পাকা গেছে। এইগুলো, এই ছড়াতে যাই আমরা মাছ ধরবো।
বড় হইছে না।
মাছ কাংড়া খুঁজি, শামুক খুঁজি আমরা জঙ্গলে।
হাত দিলে আইয়া যায়, লাস্টে গিয়ে আমরা ধরে দিই।
ও, আগা নাকি?
বড় হইছে না?
বাচ্চা ছাড়ছে তো। রামু, পাইছো নি? তারা আগাইছে সামনে, তো দ্রুত চলে যায়। আইও তুমি। এই যে মাছ ধরাইন্না মানুষ আইতেছে, আমি হইলাম সাক্ষী। এ তো দৌড়ে শুধু। হাত দিলেই মিলে না? <laughs> হাত দিলেই পায়, হাত দিলেই মাছ কাঁকড়া মিলে এখানে। এই ছড়া হইলো এমন একটা ছড়া, চা বাগানের পাশ দিয়ে গেছে, মাছ কাঁকড়া প্রচুর মিলে। এই চা বাগান, ইস, চা বাগান আর চা বাগান।
হাত দিলেই পাই।